আজকে দেখো তোমাদের জন্য ঝাল টক মিষ্টি, কার কার জিভে জল চলে আসছে বলো। আমি করেছি আচার, আমার খুব খেতে ইচ্ছা করছিল ঠান্ডায়, তাই আমি আচার করেছি আমলকির। আর এই আচার তোমাদের সাথে শেয়ার করব না সেটা কখনো হয় বলো? তাই দেখো ঝটাপট আচার করে নিলাম কিভাবে। যাই হোক, দেখতে থাকো, আমার সাথে থাকো, কেউ কিন্তু যাবে না, আর আমার সাথেই থাকবে। আর আমি এখন এটা কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। হ্যাঁ, welcome back to my channel Arati official. আজকে চলে এসেছে একদম সন্ধ্যের সময়, একদম সন্ধ্যের সময় টক ঝাল জিভে জল আনা মতন একটা টেস্টি টেস্টি আচারের রেসিপি নিয়ে তোমাদের পাশে তোমাদের কাছে নিয়ে এসেছি। দেখো, যাই হোক, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছো, দেখে লাইক কমেন্ট করে আমার পাশে সবাই থেকো। হ্যাঁ, আর এদিকে আমি হলো জল বসিয়ে দিলাম হাঁড়িতে, আর তার ওপর একটা ঝাঁঝরি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেখো এটাকে মানে স্টিম হতে দেব, 10-15 মিনিটের মধ্যে হয়ে যাবে, 10 মিনিট হলেই হয়ে যাবে, ঠিক আছে। দেখো এটা স্টিমটা এখনও হয়নি, একটু উল্টিয়ে দেখলাম, দেখলাম হয়েছে কিছুটা, তারপরে হয়ে গেছে টোটালি, ঠিক আছে। তারপরে আমি নাবিয়ে নিলাম। আর এই দেখো হাঁড়িটা নিচে নাবিয়ে দিলাম জল সমেত। এখন দেখো এটা খুব গরম, আমি নিজে নামাতে পারছি না, প্রচণ্ড গরম, এটা একটু ঠান্ডা হোক তারপরে নামিয়ে দিচ্ছি। হ্যাঁ, যাই হোক, তোমরা যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছো সুন্দর করে একটা কমেন্ট করো কেমন হয়েছে রেসিপিটা, আর হচ্ছে একটা লাইক করে দিও, লাইকটা ভুলো না কেউ, লাইকটা করে দিও, কারণ এই তোমাদের একটা লাইক আর তোমাদের একটা কমেন্টের জন্যই আমরা কিন্তু অনেক কষ্ট করে তোমাদের কাছে ভিডিওগুলো দিই বা তোমাদের কাছে পৌঁছায়। তা তোমরা যখন দেখবে একটা লাইক কমেন্ট করে দেখো সবাই, হ্যাঁ, একটু কষ্ট করে দেখো আর পাশে থেকো। হ্যাঁ, যাই হোক, আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে সারাদিন ভিডিও করিনি, এই ভিডিওটা অনেক দিন আগেরই ছিল, ছাড়বো ছাড়বো ভাবছি, তা আর ছাড়বো কবে ছাড়বো সেটাই সিদ্ধান্ত করতে পারছিলাম না।
কবে
তা আজকে আমার নাইট এলবি আছে, তাই আমি ভাবলাম ভিডিও আর কোনটা ছাড়বো, এই রেসিপিটাই ছেড়ে দিই। তা কালকে তোমাদের কাছে ভিডিও দিইনি, আর মন মেজাজটাও সেরকম ভালো ছিল না, এই জন্য আমি ভিডিও দিতে পারিনি। তা আজকে একটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের জন্য, আর তোমাদের কেমন লাগে ভিডিওটা দেখে কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। হ্যাঁ, দেখো আমি এই আমলকিগুলো সব একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। আর অনেকে দেখেছি, আমি ইউটিউবেই দেখেছি, অনেকে সবাই আটিগুলো ফেলে দিয়েছে, আর আমি কিন্তু আটিগুলো ফেলিনি, ঠিক আছে, আটিগুলো রেখে দিয়েছি। আটিগুলো মুখে রাখতে কিন্তু খুব ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, আমি জানি না আর কার কাছে ভালো লাগে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আঠিগুলো অনেকক্ষণ মুখে থাকলে আমার ভালো লাগে খেতে, তাই জন্য আমি না রেখে দিয়েছি আঠিগুলো। আর এই আমলকি খুব ভালো একটা সুন্দর একটা ফল। এই জিনিসটা না এই ঠান্ডার মধ্যে না প্রত্যেকেরই খাওয়া উচিত। তোমরা কাঁচা না পাও, এরকম করে যদি বাড়িতে এনে একটুখানি এরকম আচার বানিয়ে মাঝে মধ্যে একটু একটু করে খেলে না কাশিটা না কমে যায়, জানো তো, খুব ভালো জিনিসটা। যাই হোক, তারপরে দেখো আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। দুটো লবঙ্গ দিয়েছিলাম আর দারচিনি দিয়েছি, আর হচ্ছে দেখো একটা এলাচ দিয়েছিলাম, আর হচ্ছে দিয়েছি এর মধ্যে মৌরি, আর দিয়েছি মেথি, আর দিয়েছি আর একটা কী যেন দিলাম, আর একটা কী যেন দিলাম, ও গোলমরিচ দিয়েছি। হ্যাঁ, এগুলো দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এটা আমি বেটে নেব, ঠিক আছে? চলো তোমাদের দেখাবো। এদিকে কড়াইতে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। কড়াইটা ধুয়ে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, বেশি তেল দেবো না। আর তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো, আর সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, দুটো সর্ষে দিলাম, আর হচ্ছে তোমার তিনটে না দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, আর দুটো তেজপাতা দিয়েছি। এখন আমি আমলকিগুলো সব দিয়ে দেবো এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আর তার মধ্যে একটা শুকনো লঙ্কা না আমি দেখো কুচি কুচি করে কাঁচি দিয়ে কেটে নিয়েছিলাম, কেটে দিয়ে দিলাম সেটাও। এটা একটু ঝালের জন্য দিলাম, ঝাল হলে খেতে ভালো লাগে জানো, তাই জন্য দিলাম। দেখো এখন আমলকিগুলো সব ঢেলে দিলাম, এটা ভালো করে ভাজবো। আর আমি কিন্তু এর মধ্যে জল অ্যাড করবো না, কিচ্ছু না, এটা যা হবে যা উঠবে সেটা দিয়েই আমি করে নেবো, ঠিক আছে? জল ফল কিচ্ছু দেবো না। দেখতে থাকো বন্ধুরা, পাশে থাকো, সব বুঝতে পারবে। আর তোমরা যদি স্কিপ করে দাও না তাহলে জিনিসটা বুঝতে পারবে না, তা তোমরা কেউ স্কিপ করো না, পাশেই থেকো। দেখো আমি কি করে করছি। কিছুটা নুন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী কিছুটা নুন অ্যাড করে দিলাম। এখন দেখো এটাকে ভালো করে নাড়বো, হ্যাঁ ক্রমশ নেড়ে যাব। নাড়লে পরে হালকা একটু জল হয়তো উঠতে পারে, উঠবে না। দেখো তার মধ্যে আমি কিছুটা চিনি অ্যাড করে দিয়েছি। এই চিনিটা দিলে তোমার এদিকে ভাজাটাও হয়ে যাবে আর হলো চিনিগুলো ভেতরে ঢুকেও যাবে। আমি কিন্তু অল্প করে চিনি দিলাম, এর মধ্যে আমি গুড় অ্যাড করব। হ্যাঁ চলো ফ্রিজের থেকে বের করে আনলাম গুড়, কিন্তু গুড়টা এত শক্ত আমি কাটতে পারছি না, কি করব কি করব চিন্তা করছি, চাকু দিয়েও কাটতে পারলাম না। তারপরে দেখো এই দেখো আমি অনেকক্ষণ চেষ্টা করেছি, কাটতে পারিনি গো। তারপরে আমি নিচে নামিয়ে নিয়েছি, কারণ টেবিলের ওপরে যদি ভেঙে যায় টেবিলটা, তাই জন্য দেখো নিচে নামাবো এবার। কাটতেই পারলাম না, অনেক চেষ্টা করেও কাটতে পারলাম না। এখন কি করব, এটাকে নিচে নামাবো। চলো দেখো কি করব।
এই যে একদম থালার মধ্যে নিচে নিয়ে আর একটা দেখো পাটা পুঁতা যে ইট পুঁতাটা থাকে না, ওটা দিয়ে গুতিয়ে গুতিয়ে ভেঙে নিলাম। এই যে ভাঙা আমার হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে আরেক টুকরো করব। আর আমি কিন্তু এটার মধ্যে বেশি গুড় অ্যাড করব না, আর বেশি চিনিও কিন্তু আমি দিইনি, হালকা করে চিনি দিয়েছি। আর আমাদের এমনিতেই মিষ্টি খাওয়া বারণ আছে, ঠিক আছে, এর জন্য আমরা মিষ্টি কম খাই। তাই জন্য দেখো আমি দু টুকরো গুড় দিয়েছি হালকার ওপরে। এটা দিয়েছি, মানে বেশি একটা মিষ্টি হবে না, আর একটু ঝাল ঝাল হালকা মিষ্টি হবে, এরকম করে করেছি আমি, ঠিক আছে। আর এদিকে দেখো মশলাটা নিয়ে নিয়েছি, এখন আমি পাটায় বেটে নেবো এই মশলাটা, ভালো করে বেটে নেবো, বুঝেছো? একদম মশলাটা একদম মিহি করে বেটে নিচ্ছি হাতের সাহায্যে, কারণ মিক্সচারে দিলে ভালো হবে না, এর জন্য আমি হাতের সাহায্যে পাটার মধ্যে বেটে নিচ্ছি। চলো আর এদিকে দেখি আমার ওটা কি হলো। চলো আগে ভালো করে এটা বেটে নিই, তারপরে দেখতে হবে আবার আমলকিটা কি হলো। চলো দেখে নিই, এই যে আমার বাটা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে তুলে নিচ্ছি সম্পূর্ণ। দেখো বেটে সম্পূর্ণটা তুলে নিলাম। এই মশলাটা দারুণ মশলা জানো তো, এটা না দিলে আচারের কোনো মানে যে একটা স্মেল আসে না, সেই স্মেলটা আসে না, এটা দিতেই হয় আচারের মধ্যে, খুব সুন্দর। তারপরে আমি তো গোলমরিচ দিয়েছি, আর কিছুটা গুঁড়ো মিশিয়ে দিলাম। এতে দিলে কি হয় জানো তো, এদিকে আমলকি আর এদিকে লঙ্কা দিয়েছি, আর এদিকে গোলমরিচের গুঁড়োটা দিলে কি হয় জানো তো, গলায় যে গিয়ে একটুখানি যে কাশি ফাশি হয় না, তার জন্য খুব উপকার এটা দিলে পরে গোলমরিচটা। তোমরা তো জানোই গোলমরিচের কত গুণ, এই জন্য আমি গোলমরিচটা অ্যাড করে দিয়েছি। এবার আমি এই আচারটা ভালো থাকার জন্য কিছু না অল্প একটু ভিনেগার দিয়ে দেবো, যাতে আচারটা নষ্ট না হয়ে যায়, বুঝেছো? দেখো আমি কতটুকু দিচ্ছি, একদম এক চামচও না, হাফ চামচ, অল্প একটু এইটা দিয়ে দিলাম। এটা এই দেখো এখন আমি এটা মিশিয়ে দেব। এটা দিলে পরে আচারটা নষ্ট হবে না, অনেক দিন ধরে খাওয়া যাবে। আর এখানে আমার আমলকি ছিল প্রায় 600 মতন আমলকি, বুঝেছো? একদিনে তো খাওয়া সম্ভব না, এটাকে তো আমার রেখে রেখেই খেতে হবে, এই জন্য আমি ওটা অ্যাড করে দিলাম। এই যে এদিকে দেখো আমি এখন মশলাটা দিয়ে দিচ্ছি, এই যে মশলাটা দিয়ে দিচ্ছি কারণ এটা হয়ে এসেছে, আর একটু বাকি। দেখো এটুকু আমি শুকিয়ে নেব, একদম শুকিয়ে একদম দেখো কত সুন্দর হবে, দেখতে থাকো তোমরা। আর তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে আমার এই আমলকির আচারটা কেমন হয়েছে। টক ঝাল দারুণ হয়েছিল খেতে, জানো তো। আমি তো মানে এখনও রোজ খাচ্ছি। ভিডিওটা ধরো 5 দিন আগে, এই 5 দিন আগে আমি বানিয়েছি আর তোমাদের 5 দিন পরে তোমাদের সাথে শেয়ার করছি। এখনও আমি ঘরে খাচ্ছি আমলকিটা, জানো তো। আমলকিটা খুব ভালো হয়েছে খেতে। সবাই এভাবে করলে সবারটাই ভালো হবে, তোমরাও করে খেও। কারণ হচ্ছে এই আমলকি দারুণ কাজ করে, কাশি সব কিছুর পক্ষে খুব ভালো এই আমলকিটা খাওয়া। দেখো অনেক সুন্দর হয়েছে। আর আমি একটু বেড়ে নিয়ে গেলাম দাদা ভাইয়ের কাছে, দাদা ভাইকে দেবো বলে খেতে। দাদা ভাই শুয়েছিল, তাই দাদা ভাইয়ের কাছে নিয়ে চলে আসলাম খাটে। দেখো এই দেখো, আর নরম সুন্দর খুব দারুণ হয়েছে, আর মিষ্টি বেশি হয়নি, ঝাল টক দারুণ হয়েছে আচারটা। তোমরাও এভাবে বাড়িতে আচার বানিয়ে নিও। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার করে পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে। টাটা।